সপ্তাহের তৃতীয় কার্যদিবসে ইতিবাচক ঢাকার শেয়ার বাজার। মঙ্গলবার ডিএসইর প্রধান সূচক বেড়েছে 0.36 পয়েন্ট। আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে 89 কোটি টাকার বেশি। শেয়ার দর বেড়েছে প্রায় 41 ভাগ প্রতিষ্ঠানের। এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক কমেছে 5.89 পয়েন্ট।
মঙ্গলবার দিনের শুরু থেকেই ইতিবাচক ছিল ঢাকার শেয়ারবাজার। প্রথম ৩০ মিনিটে প্রধান সূচক বাড়ে প্রায় ১২ পয়েন্ট। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চলতে থাকে সূচকের উত্থান পতন। তবে দিন শেষে ডিএসইএক্স সূচক ০.৩৬ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৫,০৬২ পয়েন্টে। সূচকের সঙ্গে ডিএসইতে বেড়েছে লেনদেনের পরিমাণও। আজ মোট লেনদেন হয় ৬৫৩ কোটি ৬৯ লাখ টাকা। আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে প্রায় ৮৯ কোটি ৩১ লাখ টাকা। হাতবদলে অংশ নেয়া ৩৯৫টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ১৬৩টি প্রতিষ্ঠানের শেয়ারের, কমেছে ১৫৬টি এবং অপরিবর্তিত ৭৬টি প্রতিষ্ঠানের শেয়ার দর। সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম সি পার্ল বিচ রিসোর্ট, দ্বিতীয় অগ্নি সিস্টেমস, তৃতীয় অবস্থানে মুন্নু সিরামিক্স। শতাংশের দিক থেকে দর বৃদ্ধির তালিকায় প্রথম অ্যাপেক্স স্পিনিং, মনসফুল বাংলাদেশ দ্বিতীয়, তৃতীয় অবস্থানে অ্যাপেক্স ট্যানারি। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ৫.৮৯ পয়েন্ট কমে অবস্থান করছে ১৪,০৯১ পয়েন্টে। লেনদেন ৪ কোটি ৭১ লাখ টাকা share. Mehedi Hasan, Independent News.